তার ছেলে আরিয়ান খান এখনও অধারা এরই মধ্যে সতপুর কাণ্ডের মূল অভিযুক্ত ফুলট্রিশ বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন তার প্রাক্তন স্বামী মোহাম্মদ শেখ মোর সেলিম প্রাক্তন স্বামীর অভিযোগ টাকা ও সম্পত্তি লোভে তাকে বিয়ে করেছিল ওই মহিলা তারপর তাকে ও তার পরিবারের লোকেদের মারধর করত। স্বামী থাকলেও বাড়িতে অন্য পুরুষ ও বন্ধুদের ডেকে তাদের সঙ্গে ফুর্তি করতো এমনকি হাসপাতালে শ্বশুর ভর্তি অবস্থায় বাড়ির দলিল নিয়ে গিয়ে তার নামে সম্পত্তি লিখিয়ে নেয় প্রাক্তন স্বামীর অভিযোগ ওই মহিলা তাদের গোটা পরিবারকে সেট করে দিয়েছে হাওড়ার মোংলাহাট ও মেটিয়াপুরুজ হাটের বড় জামা কাপড়ের ব্যবসায়ী ছিলেন মোহাম্মদ শেখ মোরসেলিম দু দুই সালে মৌসিনা খাতুন ওরফে ফুলটুসির সঙ্গে তার বিয়ে হয় তাদের দুই সন্তান আরিয়ান খান এবং ইসিকা খান কিন্তু বিয়ে এবং সন্তানের জন্মানোর পর থেকে টাকা ও সম্পত্তি লোভে স্বামীর ওপর অত্যাচার শুরু করে বলে অভিযোগ তার প্রাক্তন স্বামীর তার প্রাক্তন স্বামীর আরও অভিযোগ ফুলটুসি মোবাইল ফোনে বাইরের ছেলেদের সঙ্গে কথা বলতে ব্যস্ত থাকতো সবসময় এমনকি তাদের বাড়িতে ডেকে নিয়েছে ভর্তি করতো প্রতিবাদ করলে বাড়ির লোকেদের মারধর করতো ফুলটুসি তার নিজের বোনকে তার নাবালক ছোট ভাইয়ের সঙ্গে জোর করে বিয়ে দেয় বিয়ের পর এমন অত্যাচার করে যে সে সহ্য করতে না পেরে মারা যায় তার আরও অভিযোগ বাড়ির যত মূল্যবান আসবাব বাড়ি থেকে তুলে নিয়ে যায় সে এসব নিয়ে তিনি প্রতিবাদ করে তাকে এবং তার পরিবারকে মারধর করতো এমনকি সে স্বামীর মুখে থুতু ছিটিয়ে দিত এই সব অত্যাচার সহ্য করতে না পেরে মোহাম্মদ শেখ মোর সেলিম দু সালে বাঁকড়ার বাড়ি ছেড়ে চলে যান হুগলির ফুরফুরা শরীফে স্ত্রীর সঙ্গে ধর্মীয় মতে বিচ্ছেদ হয়ে গেছে এদিন তিনি তার মেয়ে ইসিকা খানের আত্মহত্যার জন্য তার স্ত্রীকেই দায়ী করেছেন তার স্পষ্ট অভিযোগ ছেলে আরিয়ান খানকে বিপদে চালু করার জন্য তার স্ত্রী দায়ী এদিকে স্থানীয় সূত্রে খবর ফকির পাড়ার প্রাক্তন স্বামীর বিশাল সম্পত্তি হাতিয়ে নেয় ফুলসি এই সম্পত্তিতে বর্তমান ভাড়া বসানো আছে সে সমস্ত বাড়ির ভাড়া ফুলটিসি নিজের নামে তোলে হাওড়ার সিটি পুলিশ সূত্রে খবর যুবতীর নির্যাতনের ঘটনায় এখনো ফেরার রয়েছে মা ও ছেলে তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চললেও এখনও কেউ ধরা পড়েনি আপনারা দেখছেন আনন্দ বাংলা দু হাজার এক সালে দু হলো কেন বিয়ে হ্যাঁ বিয়ের পরে অনেক অত্যাচার চালু কর দিয়েছিল কিছুদিন খত সংসার করার পর না তো একদম এমন ব্যবহার আচার করতে আরম্ভ করলো আর বলবেন না একদম খুব অত্যাচার জুলুম করতে আরম্ভ করতো অত্যাচার সম্পত্তি লিখে দিতে হবে আপনার এই আলাদা খাবে একসাথে থাকবেন আমার আমার আব্বাইজানের সাথে থাকতে দিচ্ছিল না বললে না তোর মার সাথে তোর বাপের সাথে থাকতে দেবো না চল তোর পুরনো বাড়ি আছে আলাদা খাবো আমরা এই সব অত্যাচার জুলুম করতে আমার ওপরে তারপরে উল্টো পাল্টা সে নোংরা নোংরা ভাষা এটা আপনাদের সামনে বলা যাবে না প্রচুর প্রচুর অত্যাচার করতো ভাই উল্টো পাল্টা বলতে আর একদম নোংরা একদম নোংরা হ্যাঁ যা যা করতো আর বলা যাবে না আমি তো হাটে যেতাম মেটিয়াপুরি হাট করতাম হাওড়া হাট করতাম এতে সেথা যেতে হতো তারপর হাটে হাটে যাবো কাজকাম করবো কাজকামও আমাদের করতে দিত না তো মার্কেট আমার বাপের সাথে মার্কেটে যাব থান কিনতে আটকে দিচ্ছিলো বাচ্চাকে সামনে শুইয়ে রেখে বলো এই যেতে দেবো না তুই আমার এখানে থাক তো আমার ওই যে মেয়ে ছিল ইশিকা ওই বাচ্চা ছিল তখন তখন কাজকাম মোটামুটি হাটের কারবার ছিল মোটামুটি কাজকাম করতে করতে মোটামুটি ইন্টারলক সব কাজ হতো তো তখন থাকতেই জ্বালাচ্ছে বের কিছুদিন পর থেকে এত জ্বালাতে স্টার্ট করেছে আমার বাপ কতই তঙ্করি আমার মাকে সেই চুলের মুটি ধরে মারধর এমন মারধর করছে তা আমার কানের এই যে পর্দা কানের পর্দা এমন মেরেছে কান ঝুলে একদম এরকম ঝরঝর করে রক্ত বেরোচ্ছে রক্ত বেরোয়ার পর আমি তো হাটে গিয়েছিলাম আমি হাট থেকে এই হাট থেকে আসছি ভালোবাসা না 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 ভালোবাসা বিয়ে ছিল না একজন দেখে দিয়েছিল আমি নাম বলছি না একজন উকিলি করে দেখে দিয়েছিল এন হবে অমুক হবে হ্যাঁ করেন না তো মোটামুটি সব মোটামুটি এমনভাবে বোঝালো বললো খুব ভালো হবে হ্যান হবে অমুক হবে করেন না ওই মেয়েটা ভালো এই অমুক তো ইরাম ভিতরে ওইরকম ক্যাচড়া ফ্যামিলি আমরা জানতাম না বিয়ে করে তো আমরা তো ফে কিছুই নেই বিনা ফোনে বিনা বিয়ে করেছিলাম তারপরে এসে রাজমহল দেখেছে হ্যাঁ বিরাট প্রাসাদ বাড়ি দেখেছে কীভাবে দখল করবো কী কীভাবে হাড়প করবো তো শহীদ ও একটাই চিন্তা ছিল যে সম্পত্তিটা কি করে লুটে ফুটে খাবো মায়ের নামে অভিযোগ আছে জি যে আরিয়ান কোনো মেয়েকে দু মাস আটকে আঁকে দিয়ে বাজে বাজে কাজ করা তো তারপরে বাড়িতে নাচার জন্য প্রস্তাব দিয়েছিল মেয়েটাকে ছ্যাঁকা দিয়েছে মেয়েটাকে মেরেছে এবং অভিযোগ সোধপুরের মেয়ে জি আমি তো ফোনে শুনছি ফোনে দেখছি যে এই ব্যাপার আমার তো কোনো কানেকশানই ওদের সাথে ছেলে কি এটা করতে পারে জি ছেলে হয়তো ওই শয়তানের সাথে পড়ে করতে পারে আমার ছোটবেলায় তো আমার ছেলে ভালো ছিল মাসুমবেলায় আমার থেকে যখন চিনে নিয়েছিল আমার ছেলে তো ভালো ছেলে তো ওই মোটামুটি ওই শয়তানের সাথে পড়ে ওই শয়তান শয়তানের দিকে করে নিয়ে উল্টোপাল্টা কাজ করাতে হয়তো এটা আবার অবিশ্বাস কিছু নাই ও শৈতান তো যে যে ধরনের মেয়ে হয়তো আমার ছেলেকে করাতেই পারে উল্লোপাল্টা বিলাক মিল করেও করাতে পারে আর ওই মায়ের নামেও তো অভিযোগ আছে জি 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 আমি তো সব শুনতাম লোকের মুখ থেকে শোনা ভাই ভাইতেন সবার সাথে জি জি হ্যাঁ লোকের মুখ থেকে হ্যাঁ সব অনেকজন আবার রিপোর্টও দিত আমাকে গিয়ে গিয়ে এই এই ব্যাপার অমুখ আর সব আমি শুনতাম বুঝতে ফ্যামিলিটা তো আমি নষ্ট হয়ে গেল পুরুষ শেষ করে দিয়েছে ভাইজান আমার আমার ফ্যামিলিটাকে পুরুষ শেষ করে দিয়েছে আমার দু দুটো বাড়ি থাকতে আমার দু দুটো বাড়ি পুলিশ ফাঁড়ি পাশে বাড়ি আছে এখানে মোল্লাপাড়ায় পুরোনো বাড়ি এই বাড়িতে আমরা থাকতাম আগে হ্যাঁ এইখানে মোটামুটি আমার ওই পুরো আমার চা সাথে জয়েন ছিল ওই বাড়িটাকে উল্টোপাল্টা করে পার্টিশান চুড়ে চিড়ে উল্টোপাল্টা করে তসনস করতেছে তার মানে যাতে না আমি এসে থাকতে পারি পুলিশ কমপ্লেন পুলিশ কমপ্লেন কমপ্লেন করেছিলাম আমার আপনার আমার আম্মাজান যখন হায়াতে ছিল আপনার আজ থেকে আপনার ওই ধরেন না আমার ভাই তো দু হাজার দশে মারা গেছে আমার দু হাজার দশ ওই দু হাজার সাত আটে আমার আম্মাই যানের ওপরে খুব টর্চার করে খুব টর্চার করে কান কানে এমন মাধ্য টর্চার কানে এমন চামড়া ঝুলে এখানে মোটামুটি রক্ত আমি হাটে গিয়েছিলাম হাট থেকে ফিচার দেখছি আমার আম্মাজান কান্দে কান্দে এই পুলিশ ফাঁড়ির দিকে আসছে পুলিশ আমিও বলছি আম্মা কি কী হয়েছে বলছে এই এই ব্যাপার তোমার এই মানুষ দলিল বার কর তলছে এই দলিল বার কর হ্যাঁ চুলের মূর্তি ধরে বাঁশের বাড়ি বাঁশের বাড়ি এখানে ওখানে আঘাত করেছে বাঁশের বাড়ি মেরেছে ঠিক আছে আমার ওই মোটামুটি আমার আম্মাজান সব কিছু ওই আমি বললাম চলেন পুলিশ ফাঁড়িতে পুলিশ ফাঁড়িতে গিয়েছিলাম পুলিশ ফাঁড়িতে যেতে বলছে আপনাদের ম্যাটার আপনারা বুঝবেন আমরা জানি না ঠিক আছে ওইখান থেকে মোটামুটি কান্দে কান্দে মোটামুটি আরও সব মোটামুটি এইদিক সেদিক মোটামুটি আপনার ওই দমজুট থানা ছিল দমজুট থানায় গিয়েছিল গিয়ে ডায়রি করেছিলাম আমার কোনো না কোনো ওইখানে যে পুলিশ ফাঁড়িতে ওই আজ থেকে ওই আপনার দু হাজার সাত আটের কথা বলছি অভিযোগ জানাতাম পুলিশরা অভিযোগ নিত না কিছু কিছু মোটামুটি পুলিশ ছিল ওরা অভিযোগ নিত কিছু কিছু পুলিশ ভালো ছিল আর ওর মধ্যে কিছু কিছু আছে অভিযোগ নিত না আমাদের ফিরোধ পাঠিয়ে দিত রাত একটা দেড়টার সময় দুটোর সময় রাত দুই ওর বাপ ভাইদের ডেকে ওর বাপ ভাইদের সেই লোহার গেট আছে না বিরাট গেটেতে লাতি মেরে খুলতে তাই খোল এইসব জ্বালাই অত্যাচার জুলিমি আমার দু দুটো ভাই এখন মারা গেল তো আমার আম্মাই যেন দেখতে পাচ্ছি আমার এই ছেলটাকেও কোনদিন শেষ করে দেবে আমার আম্মাজান যেন চিন্তা আমার যখন মোটামুটি এইখান থেকে আমরা যাই সেই দিনকেও চাবি আমার আম্মায় গলা টিপে আমার আম্মাজানের গলা টিপে বলছে এই চাবি বার কর আমার ছোটো বোন থাকবে আমার ছোটো বোন থাকবে ওইখানে আমার ছোটো ভাইয়ের সাথে তো বেলাক মিল করে বিয়ে দিছিল পাল্টা করে সম্পত্তির জন্য আমার ছোট ভাইয়ের সাথে ওর ছোট বোনের বেলা আমার আমার ছোট ভাইয়ের বয়স ছোট ভাইয়ের বয়স পনেরো বছর বয়স সম্পত্তির জন্য বোনটাকে দিয়েছে তারপরে ওই মোটামুটি বলছে কিছুদিন পরে বলছে এই চাবিদ আমার আম্মাইজানকে এসেছে মারা গেছে টেনশনে টেনশানে অনেক কারণ আছে বুঝতে পারছেন তো তো ঠিক হ্যাঁ এখন তো জি জানি তো আমি তো ওই শুনছি লোকের মুখেন শুনছি মোবাইলে দেখছি হ্যাঁ আমাকে তো লোক বলছে সব লোক যে মত আমার কি মত ভাই হ্যাঁ আমাদের তো ওপরে আমার আমার ফ্যামিলির ওপর তো বহুত অত্যাচার জুলুম করেছে হ্যাঁ আমি কি চাইব আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন আপনারা জানেন কি চান আমার ওপরে আমার ফ্যামিলির ওপরে যেরকম অত্যাচার জুলুম করেছে আমার ফ্যামিলিকে যেরকম শেষ করেছে ওই শয়তানটা প্ল্যান করে আল্লাহর মার ওর ওপরে পড়েছে আল্লাহ যেন সঠিক বিচারটা করে দেয় আপনার নাম আমার নাম মোহাম্মদ শেখ মোর